আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে চলে আসলাম। এখানে আপনি পাবেন সব পাইকারি খুচরা স্যানিটারি মাল ইনটেক। এই মুহূর্তে আমার সাথে আছে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আহ, তো ভাই আপনার এই প্রতিষ্ঠান তো বিশাল একটা বড় প্রতিষ্ঠান ভাই।
জি,
এই মাথা থেকে শুরু করলে ভাই সব মাল আর মাল, সব স্যানিটারি ভাই, পাইকারি না?
এখানে পাইকারি মাল বিক্রি করে, পাইকারি দামে খুচরা মাল বিক্রি করি আমরা আর কি।
আচ্ছা, তো ভাই আপনাদের ঠিকানা কোথায় ভাই?
ঠিক আছে, এটা ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার জে ব্লকের বিশ নম্বর রোডের ইউআইটিএস ভার্সিটির সাথে।
আচ্ছা, তো ভাই এখানে কি কি ধরনের মাল আছে আপনার এখানে?
এখানে সব স্যানিটারি আইটেম পাওয়া যাবে, স্যানিটারি আইটেম
আচ্ছা, এগুলো শুধুমাত্র পাইকারি?
পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি, দুইটাই বিক্রি করি।
দুটোই পাওয়া যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি, এই জায়গায় মাল যাবে, কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি আমরা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এই মালগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে চলে যাবে, ঠিক আছে? একজন টাঙ্গাইল থেকে আসছে, আরেকজন আসছে কোন জায়গা থেকে?
মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছে।
জি
তো আমরা একটু এক নজরে দেখে নিব। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে সমাহার সব হচ্ছে হাই কমোড, দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার।
জি, এখানে এটা হচ্ছে গ্লোরি কোম্পানি, কালারিং যদি ডাবল পার্টের মাল লাগে, এটা হচ্ছে কালারিং মধ্যে, এটা হচ্ছে গ্লোরি কোম্পানি।
আচ্ছা, এটা হচ্ছে গ্লোরি কোম্পানি।
ওই যেটা আমরা টাঙ্কিটা আমরা ফিটিং করিনি, গতকালকে মাল নামছে তো।
আচ্ছা আচ্ছা, এটা হলো পাঁচ হাজার টাকা,
এটা যদি কেউ নিতে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তারপরে যে গ্লোরি টর্নেডো জেট ফ্লাশ এখানে আছে, এটা যদি কেউ নিতে চায় বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে হচ্ছে চাইনিজ মাল জেট ফ্লাশের, এটা যদি কেউ নিতে চায় নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ঠিক আছে, এটার মধ্যে সাদা এবং অফ হোয়াইট কালার হবে, এই যে সাদা।
জি, আচ্ছা
আর এই সিরিয়ালে যদি কেউ নিতে চায় এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা জেট ফ্লাশের মধ্যে।
আট হাজার পাঁচশো। আচ্ছা,
হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ থাকবে, ফ্লাশের বারো বছরের গ্যারান্টি, বারো বছরের গ্যারান্টি থাকবে।
বারো বছর গ্যারান্টি।
তারপরে যে গ্লোরি, এই মালটা পাওয়া যাবে গ্লোরির মধ্যে ওয়ান পার ওয়ান পিসের মধ্যে নর্মাল ফ্লাশ, এটা হচ্ছে ছয় হাজার টাকা পিস।
আচ্ছা জি, এটা ছয় হাজার টাকা।
ফিটিংস এর গ্যারান্টি থাকবে দশ দশ বছরের, হাইড্রোলিক সিট কভার পাবে কিন্তু।
আচ্ছা জি, এরপরে
তারপরে যেখানে একটা তুর্কির মাল আছে, ডিম শেপ, ডিম, এটা ডিম কমন যারা খোঁজে, এটা হচ্ছে ডিম, তুর্কির মাল, খোদাই করা লেখা আছে।
ও রে খুবই চমৎকার। আচ্ছা
এটা যদি নেয় বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা
তারপরে এখানে চায়না মাল আছে ডাবল পার্টের মধ্যে, এটা হচ্ছে গিয়া মিরর পলিশ করা থাকবে, হাইড্রোলিক সিট কভার, প্লাস ফিটিংস এর গ্যারান্টি থাকে, ফিটিংস এর গ্যারান্টি আপনার দুই থেকে তিন বছর থাকে।
জি, এগুলো কত করে? এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, এই ছাড়া?
এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা পিস। ওইটা হচ্ছে গিয়ে আটত্রিশশো টাকা পিস, ওইটা হচ্ছে গিয়ে আপনার ছত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
তারপরে যে গ্লোরির আপনার ওই মালটা আছে দেখেন, চার হাজার টাকা পিস থাকবে আপনার শেডের, মার্বেল শেডের মধ্যে।
চার হাজার টাকা ফিক্স থাকবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখুন এখানে অনেক মাল আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, দেখতেই পাচ্ছেন।
এই যে গ্লোরির মাল, এটা হচ্ছে আপনার মার্বেল শেডে থাকবে, এটা হচ্ছে চার হাজার টাকা পিস।
হ্যাঁ, চার হাজার টাকা। হ্যাঁ,
তারপরে টর্নেডো জেট ফ্লাশের মধ্যে ইউকের এগুলো মাল হয় যে ইউকের মাল, এগুলো হচ্ছে পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পিস। আচ্ছা,
ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কি আপনার যে আপনার কলসি, এখানে যদি কেউ কলস নিতে চায় ডাইনিং এর জন্য, বারান্দার জন্য, স্পেসের জন্য, টয়লেটের জন্য যদি কেউ নিতে চায় ডাবল পারে এগুলো আছে, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে বিভিন্ন।
কলসি। আচ্ছা আচ্ছা, ও রে চমৎকার। এগুলো কত করে ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা, এই ছাড়া আর কি আছে ভাই?
এছাড়া আপনার অভাব নেই।
অনেক মাল না? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে আমি হাঁটতে পারতেছি না মালের কারণে, মাল প্রচুর দেখতে পাচ্ছেন, মালগুলো কালকে আসছে এই জন্য।
তারপরে এখানে যে টপ আছে সাদা সাদা বা অফ হোয়াইট কালার টপ যদি কেউ নিতে চায়, এগুলো দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, দুই হাজার টাকা ফিক্স।
তারপর হচ্ছে এখানে যদি কালারিং যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার মধ্যে পড়বে এগুলা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
তারপরে আপনার বিশ ষোলো বেসিং প্যাডেল সহকারে, বিশ ষোলো বেসিং, একটা বেসিং একটা প্যাডেল মাত্র হচ্ছে পনেরোশো টাকা, একটা বেসিং একটা প্যাডেল পনেরোশো টাকা।
বিশ ষোলো, হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা,
তারপরে ওইখানে শাপলা যদি কেউ নিতে চায়, শাপলা শাপলা বেসিং আছে এখানে, শাপলা বেসিং যদি নিতে চায় কালারিং থাকবে, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা পিস, কালার থাকবে মনে করেন বিশটা, তিন হাজার টাকা প্যাডেল সহকারে, ঠিক আছে জি।
শাপলা, হ্যাঁ, এই শাপলার দাম হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, প্যাডেল সহকারে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
তারপরে আপনি হিউজ পরিমাণ মাল, আসলে মালটা গতকালকে নামছে, মাল দেখার মতো স্কোপ নাই, আপনি দর্শকদেরকে একটু এক নজরে দেখাই দেন কালেকশন গুলা, হিউজ পরিমাণ কালেকশন আছে জি।
আচ্ছা, ওই যে জি জি, এক নজরে একটু প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন যে আমরা মালের জন্য আসলে কিছু হাঁটতে পারতেছি না।
তারপরে যে কাঠ কালারের মধ্যে গোল যদি কেউ নিতে চায় এগুলো আছে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনি যে কালারিং এর মধ্যে যদি স্কোয়ার শেপ কেউ নিতে চায়, যে গ্লোরি কোম্পানি থাকবে প্যাডেল সহকারে, এগুলো হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা পিস, ছাব্বিশশো টাকা পিস।
জি, আচ্ছা, ছাব্বিশশো টাকা পিস।
হিউজ পরিমাণ, আপনি দর্শকদের একটু দেখা দেন হিউজ পরিমাণ। যদি কেউ পাইকারি নিতে চায়,
তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু বেসিং আর ইয়া সিং এর,
সিং হচ্ছে যদি এই গোলটা নিতে চায় পনেরোশো টাকা, পনেরোশো টাকা জি।
আচ্ছা, এগুলো পনেরোশো টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের সিং এখানে রয়েছে। আপনি পাইকারি কিংবা খুচরা উভয় নিতে পারবেন। ঠিকানাটা কোথায় ভাই?
এটা হচ্ছে ঢাকা বারিধারা যে ব্লকের বিশ নাম্বার রোডে ইউআইটিএস ভার্সিটির সাথে আমাদের গোডাউনটা, আর শোরুমটা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার যে ব্লক তিন নাম্বার রোডের সাথে জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিন নম্বর রোডের সাথেই। তো সুপ্রিয় দর্শক, যাদের লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি চলে আসতে পারেন এই ঠিকানায়। না আসতে পারলেও আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন কোন প্রোডাক্টটি আপনার পছন্দ হয়েছে, আপনি পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, মাল চলে যাবে আপনার বাসায়। ভাই অ্যাডভান্স কত টাকা নেন?
আমাদের যদি কুরিয়ারে কেউ মাল নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট করে দিলে কুরিয়ারে মাল আমরা বুকিং দিয়ে দেবো, বুকিং চার্জটা কম কাস্টমার বহন করবে।
হ্যাঁ, আচ্ছা, বুকিং যে কুরিয়ার সার্ভিসটা সেটা আপনাদেরকেই বহন করতে হবে।
হুম।
দর্শক দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মাল এখানে রয়েছে। সো যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন।